আসসালামু আলাইকুম, স্বাগতম HSC পরীক্ষার্থী ভাই বোনদেরকে জব নিউজ এক্সপ্লেন ইউটিউব চ্যানেলে। অনেকেই দ্বিধাদ্বন্দ্বের ভিতরে আছেন যে বন্যার কারণে HSC পরীক্ষা স্থগিত হবে কি হবে না, এই বিষয় সম্পর্কে অনেকেই জানতে চেয়েছেন। আমরা আজকের ভিডিওতে এই বিষয়টি সম্পর্কে বিস্তারিত বলে দেব। দেখতে পাচ্ছেন এখানে ডেইলি ক্যাম্পাসের অফিসিয়াল একটি ওয়েবসাইটের মাধ্যমে তারা একটি নিউজ প্রকাশিত করেছে। বন্যার কারণে এক জেলা HSC পরীক্ষা স্থগিত হতে পারে, এ বিষয়ে তারা জানিয়েছে। ভারী বৃষ্টিপাতের ফলে সৃষ্ট বন্যার কারণে ফেনী জেলার HSC ও সমমানের পরীক্ষা স্থগিত হতে পারে, তবে এর পুরোটাই নির্ভর করছে আবহাওয়া, বিশেষ করে সৃষ্ট পরিস্থিতির উপর। আজ বুধবার সন্ধ্যায় এ বিষয়টি চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হবে বলে জানা গেছে। এখন পর্যন্ত কোনো পরীক্ষা স্থগিত করা হয়নি। আজকে বুধবার এ বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হবে। এ বিষয় সম্পর্কে জানতে চাইলে কুমিল্লা বোর্ডের পরীক্ষা নিয়ন্ত্রক রুনা নাসরিন the daily ক্যাম্পাসকে বলেন, ফেনী জেলা প্রশাসকের সঙ্গে আলোচনা করছি। আজ বিকালের মধ্যে যদি বৃষ্টি থেমে যায় এবং পানি নামতে শুরু করে তাহলে পরীক্ষা স্থগিত করা নিয়ে কোনো আলোচনা করা হবে না। আবহাওয়া অফিসের তথ্য মতে আগামী রোববার পর্যন্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তাহলে কি ধরে নেওয়া যায় ফেনী জেলার পরীক্ষা স্থগিত হচ্ছে? এমন প্রশ্নের জবাবে রুনা নাসরিন জানান, আমরা পরিস্থিতি পর্যবেক্ষণ করছি, নিয়মিত জেলা প্রশাসকের সাথে যোগাযোগ রাখছি। বৃষ্টি না কমলে বিকেলে সবাই বসে আলোচনা করে পরবর্তীতে সিদ্ধান্ত নেওয়া হবে। এর আগে আজ বুধবার ৯ জুলাই সকালে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক বিভাগে এক কর্মকর্তা জানিয়েছেন, বন্যার পরিস্থিতি সম্পর্কে আমরা গণমাধ্যমের মাধ্যমে জানতে পেরেছি, তবে পরীক্ষা কেন্দ্রগুলোর বাস্তব চিত্র আমাদের জানা নেই। বোর্ডগুলো আমাদের কিছু জানায়নি। তারা যদি মাঠ পর্যায়ে তথ্য পাঠাতো তাহলে আমরা বন্যা কবলিত এলাকাগুলোর পরীক্ষা বিষয়ে আলোচনা করে সিদ্ধান্ত নিতে পারতাম। তথ্য মতে টানা বর্ষণ ও দুর্যোগপূর্ণ আবহাওয়ার কারণে নোয়াখালীতে তলিয়ে গেছে বেশ কিছু সড়ক। জেলা শহর সহ জেলার বিভিন্ন উপজেলা, গ্রামীণ শহরগুলো ইতিমধ্যে পানিতে তলিয়ে গেছে। পানিতে ডুবে গেছে বিভিন্ন অফিস আদালত। এমন পরিস্থিতিতে জেলার ৫ উপজেলার সব মাধ্যমিক বিদ্যালয় কার্যক্রম ও পরীক্ষা বুধবার ও বৃহস্পতিবার ৯ ও ১০ জুলাই পর্যন্ত স্থগিত ঘোষণা করা হয়েছে। অন্যদিকে ফেনীর প্রবল বর্ষণ ও উজানের পানিতে মুহুরী, কহুলা ও সিলোনিয়া নদীর বন্যা নিয়ন্ত্রণ বাঁধের ১৪টি স্থান ভেঙে ফুলগাজী ও পরশুরাম উপজেলায় বেশ কয়েকটি গ্রাম প্লাবিত হয়েছে। এতে হাজারো মানুষ হয়ে পড়েছে পানিবন্দী। পানিবন্দী হয়েছে বিভিন্ন স্কুল কলেজ। নিয়মিত এরকম ভিডিও পেতে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ সকলকে।